বিক্ষুব্ধ জনতা মহাসড়ক আটকে দিয়েছে অধিকাংশ বাস। চট্টগ্রাম নগর থেকে খাগড়াছড়ি আসা এবং চট্টগ্রাম নগরের মুখী হওয়া বাসগুলিকে আটকে দিয়েছে চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়কের সরকারহাট এলাকার। বর্তমানে আমি যে জায়গায় অবস্থান আছি, এই স্থানের নাম হলো মুহুরীহাট এলাকা। এখানে গত কিছুদিন আগে, অর্থাৎ 5 দিন আগে শনিবার একটি শান্তি পরিবহন বাস নিয়ন্ত্রণ হারিয়ে একটি চাঁদের গাড়ি আবার এবং তিনটি পিকআপকে ধাক্কা দিলে সজোরে সেখানে একজন চালক আহত হয়। সেটিও কিছুটা আহত হলেও প্রায় 5 দিন আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুশয্যা হয়ে আজকে সে মারা গেছে। যার কারণে স্থানীয় জনসাধারণ ক্ষুব্ধ হয়ে এই জায়গায় তারা বাসগুলিকে আটক করে দিচ্ছে এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, পুলিশ আসছে। তবে অপ্রীতিকর কোনো ঘটনা এড়াতে পুলিশ অবস্থান করছে। এখানে স্থানীয় উৎসুক জনতা যেভাবে ভিড় জমিয়েছে, তারাও তো আপনারা জানেন, দীর্ঘ সময় এ সড়কে দুর্ঘটনার শিকার হলেও তেমন কিছু না হলেও এটি নিয়ে জনসাধারণ যেভাবে বিক্ষুব্ধ জনসাধারণ এখানে ক্ষোভ প্রকাশ করছে, যা ইতিমধ্যে আপনারা দেখছেন। এখানে শত শত বাসকে আটকে দিয়েছে বিক্ষুব্ধ জনতা, অর্থাৎ ক্ষুব্ধ হয়ে। অর্থাৎ গত 5 দিন আগে যে একটি বাস, শান্তি পরিবহন বাস নিয়ন্ত্রণ হারিয়ে একটি চাঁদের গাড়ি এবং তিনটি পিকআপকে ধাক্কা দিলে সেখানে একজন পিকআপের চালক গুরুতর আহত হয়। যদিও বা কর্তৃপক্ষ আমরা যতটুকু অভিযোগ শুনেছি, গতকাল নিহতের ভাই আমাদেরকে জানিয়েছিল তাকে চিকিৎসা বাবদে কোনো খরচও দেয়নি শান্তি পরিবহন মালিক পক্ষ। কিন্তু সেদিন ঘটনাস্থলে তিনি আশ্বাস দিয়েছিলেন, যদি কেউ আহত হয়ে থাকে তাকেও চিকিৎসা করাবে, ক্ষতিপূরণ দেবে। এখন তার উল্টো এমনটি দাবি করেছিলেন নিহতের পরিবার। দর্শক, আমরা যে চিত্র এখানে দেখছি, বর্তমান সরকারহাট বাজার থেকে স্থানীয় বিক্ষুব্ধ জনতা বাসগুলিকে আটক করে দিচ্ছে, যা ইতিমধ্যে আরেকটি বাস সামনে দেখা যাচ্ছে আটকের জন্য, যদিও বা সেটি যাওয়ার প্রস্তুতি নিলে স্থানীয় জনসাধারণ সেই ক্ষুব্ধ হয়ে সেই বাসটিকে আটকে দিচ্ছে। তবে অন্যান্য কোনো যানবাহন তারা আটকাচ্ছে না, সিএনজি, ট্রাক বা অটোরিকশা বলেন, পিকআপ বলেন, কোনো যানবাহনকে আটক করছে না। তবে এখন আরেকটি বাসকে আটক করছে বিক্ষুব্ধ জনতা, যা ইতিমধ্যে আপনাদেরকে আমরা সেটিও সরাসরি দেখাচ্ছি। গত শনিবার সকাল ভোর, দুঃখিত, সকাল 7:30টার দিকে চট্টগ্রাম নগর থেকে নাজিরহাটমুখী একটি শান্তি পরিবহন বাস নিয়ন্ত্রণ হারিয়ে সরকারহাট বাজারে এসে যানবাহনগুলিকে ধাক্কা দিলে সেখানে পার্কিং করা একটি যানবাহন, তাকে যানবাহনের থাকা অবস্থায় একজন চালক আহত হলে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে সেখান থেকে প্রাইভেট হাসপাতালে নিয়ে গেলে তাৎক্ষণিক সে ড্রাইভারলা সেখানে সে 5 দিন চিকিৎসাধীন অবস্থায় আজকে মারা গেছে। যদিও বা যে মারা গেছে সে দরিদ্র পরিবার এবং তাকে এখনো পর্যন্ত শান্তি পরিবহন কর্তৃপক্ষ কোনো সহযোগিতা করেনি, এমনটাই অভিযোগ দিয়েছে। যার কারণে স্থানীয় জনসাধারণ মৃত্যুর সংবাদ পেয়ে তারা বাসগুলিকে শুধু একমাত্র আটক করে দিচ্ছে। যতক্ষণ, অর্থাৎ চাইলে তারা গত 5 দিন বাস কর্তৃপক্ষ চিকিৎসার জন্য সহযোগিতা করতে পারত, কিন্তু সেদিন যখন দুর্ঘটনা ঘটেছিল তারা আশ্বস্ত করেছিল তারা পরিবারকে বা যে আহত হয়েছে তাকে চিকিৎসা দেবে। এখন তার উল্টো, অর্থাৎ দরিদ্র পরিবার থেকে প্রায় 5 দিনে 70,000 টাকার উপর খরচ হওয়ার পরও সেই নিহত মানিক, মানিক না? মানিক না, যিনি ড্রাইভার, তিনি বর্তমান মারা গেছে। আমরা জানাবো, এখানে স্থানীয় বিক্ষুব্ধ জনতা অনেক জড়ো হয়েছে, তারা বিক্ষুব্ধ জনতা এখানে জড়ো হয়ে প্রতিবাদ করছে, তবে অন্যান্য যানবাহনগুলি যাতায়াত করতে দিচ্ছে। মানিক। দর্শক, মানিক ড্রাইভার যিনি নিহত হয়েছেন, তিনি 5 দিন মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে অবশেষে মানিক ড্রাইভার সে মারা গেছে। এখানে ক্ষুব্ধ হয়ে স্থানীয় জনসাধারণ, যদি একটু করে যোগ করেন, আজকে কেন এখানে আপনারা বাসগুলি আটক করছেন, যদি আমাদের একটু দর্শকদেরকে বলেন।
কিছুদিন আগে আপনার পরশুদিন ছেলে একটা মারা গেছে, যার কারণে আপনার এলাকার পোলাপাইন খেপে আছে।
বুঝলেন নাই? কি কারণে আটক করছেন? কি সে ক্ষতিপূরণ দেয় নাই সেই জন্য নাকি অন্য কোনো কারণে?
আমরা যতটুকু জানি,
আচ্ছা, ভাই, একটু করে যদি আমাদেরকে ক্লিয়ার করে বলেন।
এখানে এদের সাথে কথা হয়েছিল যে একটা গাড়ি পাঁচটা গাড়ি মারছে, পাঁচটা গাড়ি মারার পরে গাড়ির ক্ষতিপূরণ এরা যেভাবে দিছে আমরা এভাবে মেনে নিছি। শান্তি গাড়ি মারছে, শান্তি গাড়ি। এখন রুগীটাকে এরা দেখার কথা, রুগীর সোমবার অপারেশন হয়েছে, রোববার এদেরকে জানানো হয়েছে, ওরা রোববার থেকে কালকে পর্যন্ত যায় না, কালকে সন্ধ্যা 4টা থেকে রাত 9টা পর্যন্ত এদের সাথে আলোচনা হয়েছে যে এরা সকাল 5টায় যাবে। সকাল 5টায় রুগীটা মারা গেছে, আর এখনো যায়ও নাই, মেডিকেলে এখানেও আসে নাই। সেজন্য আমরা রুগীটার ক্ষতিপূরণের জন্য গাড়িগুলো আটক করছি। হ্যাঁ, আমরা স্থানীয়, সবাই স্থানীয়। না, কোনো গাড়ি ভাঙচুর হয় না, কোনো ড্রাইভারের গায়ে কেউ হাত তোলে নাই। হ্যাঁ, সবগুলো বাসগুলো দাঁড়িয়ে থাকবে যে, হ্যাঁ, প্রতিবাদমূলক মালিক সমিতির বাসগুলো দাঁড়িয়ে থাকবে। আমাদের দাবি হচ্ছে যে লাশটার ক্ষতিপূরণ দেবে, যে কোনো একটা সুরাহা করে গাড়িগুলো নিয়ে চলে যাবে।
একটি সরকারি গাড়ি তারা ছেড়ে দিছে, আমরা একটু করে দেখাই বিআরটিসি যেটা বাস কি কর্তৃপক্ষ, এখন আমরা একটা বাসকে ছেড়ে দিচ্ছে। আপনাদের বাস কি ছেড়ে দিছে?
এটা এই যে শুধু একটা ছাত্রের বাস বিশ্ববিদ্যালয়, একটা ছাত্রের জন্য।
ছাত্রদের জন্য। হ্যাঁ, একটু একটু করে দর্শক, একটা ছাত্রের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গাড়িটি, বিআরটিসি গাড়ি, যেটি আপনার শান্তি পরিবহনের আওতার বাইরে, সেই গাড়িটি স্টুডেন্ট থাকার কারণে মানবিক দৃষ্টিতে সেই গাড়িটি তারা ক্ষুব্ধ জনতা ছেড়ে দিয়েছে।
ছাত্রের জন্য ছেড়ে দেওয়া হয়েছে।
ছেড়ে দিয়েছেন, যদি একটু
ওরা ছাত্র অনেক দূর থেকে যাবে, এখান থেকে পাইন্দম পর্যন্ত যাবে, সেজন্য ছেড়ে দেওয়া হয়েছে। অন্য মানবিক দৃষ্টিতে ছাত্রদেরকে ছেড়ে দেবে। আমাদের ছেলে মেয়ে ছাত্র, সেজন্য বুঝে ছাত্র
ক্ষোভ কেন আজকে, যদি একটু বলেন?
আজকে ক্ষোভ হচ্ছে যে আজকে 3 দিন ধরে যে রোগী, যে অ্যাক্সিডেন্ট করছে মালিক, ওনার কোনো খোঁজ খবর মালিক সমিতি নেয় নাই, শান্তির পরিবহন যারা আছে কর্মকর্তা, 3 দিন যাবত ওদের কাছে গিয়েছিল বারবার, এই খোঁজ নেওয়ার চেষ্টা করেছিল, দেখা করার চেষ্টা করেছিল, তারা কোনো খোঁজ খবর নেয়নি। আজকে উনি ডেড হয়ে বাড়িতে ফিরছে, এ পর্যন্ত কোনো সাড়া পাইনি আমরা শান্তি পরিবহন থেকে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যে বিষয়টি আপনাদেরকে জানাচ্ছি, আপনাদেরকে আমি যে নিহত মানিক ড্রাইভার, তার ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আপনারা জানেন, গত 5 দিন আগে অর্থাৎ শনিবার সকাল 7:30টার দিকে নিয়ন্ত্রণ হারিয়ে শান্তি পরিবহনের একটি বাস সরকারহাট বাজারে প্রায় চারটি গাড়ি, একটি জিপ গাড়ি, তিনটি পিকআপ গাড়ি সহ দুটি টং দোকানকে ধাক্কা দিয়ে লন্ডভন্ড করে দেয়। গাড়ির যে চিত্র রয়েছে সামনের আপনার সব দুমড়ে মুচড়ে গিয়েছে। সেখানে পার্কিং করা একটি পিকআপের মানিক ড্রাইভার নামে একজন ব্যক্তি আহত হয়েছে। যদিও বা তাকে প্রাথমিক চিকিৎসা তার পরিবারের পক্ষ থেকে দিলেও মালিক কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছিল, শান্তি পরিবহন মালিক কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছিল তারা যাতে এই দুর্ঘটনার জন্য যা ক্ষতিপূরণ হয় সেগুলি দেবে। কিন্তু চিকিৎসাধীন অর্থাৎ চট্টগ্রাম একটি প্রাইভেট হাসপাতালে গত 5 দিন ধরে চিকিৎসাধীন থাকার পরেও পরিবারের অভিযোগ, এক টাকাও সহযোগিতা করেনি। অর্থাৎ চিকিৎসার অব্যবস্থাপনা এবং অর্থ সংকটের কারণে দরিদ্র পরিবারের সেই মানিক ড্রাইভার অবশেষে না ফেরার দেশে চলে গেছে। গতকালকেও কিন্তু নিহত মানিকের ভাই আমার সাথে ফোনে কথা বলেছিল, অর্থাৎ সাহায্যের জন্য, চিকিৎসা বাবদে যাতে একটু কেউ সহযোগিতা করে একটি লাইভ করার জন্য। তখন বলছিলাম পরিবারের পক্ষ থেকে কাউকে না কাউকে আমার প্রয়োজন হবে। তিনি আমাকে বলছিলেন আজকে বিকেলের দিকে এসে তার ভাইয়ের জন্য সহযোগিতা চাইবে এবং তার ভাইয়ের জন্য চিকিৎসা বাবদ সহযোগিতা চাইবে, সেই জন্য আমাকে ফোন করবে বলছিল। কিন্তু তার আগে আমরা খবর পেয়েছি না ফেরার দেশে সেই মানিক ড্রাইভার চলে গেছে। তার কারণে স্থানীয় জনসাধারণ, শত শত জনসাধারণ এসে সে বাসগুলিকে মহাসড়কে আটক করে দিচ্ছে। তবে কোনো ড্রাইভার বা কোনো গাড়ি ভাঙচুরের ঘটনা এখানে ঘটেনি। Hathazari মডেল থানার পুলিশ প্রশাসনও দক্ষতার সহিত এখানে অবস্থান করছে, যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বা আইন শৃঙ্খলার কোনো অবগতি না ঘটে। আমরা তার ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করবো, মানিক ড্রাইভারের ভাইয়ের সাথে। দর্শক, আপনারা দেখেন, যদি একটু করে দেখেন, অন্যান্য গাড়িগুলি কিন্তু চলে যাওয়ার জন্য তারা সহযোগিতা করতে দেখা যাচ্ছে, কিন্তু শুধু বাসগুলিকে তারা আটক করছে। আমরা স্থানীয় এখানে অনেক জনসাধারণ, খুব বিক্ষুব্ধ জনতা ক্ষুব্ধ প্রকাশ করে মূলত। ভাই, মানিক ভাই, এখানে আমরা দেখালাম। দর্শক, এখানে মুহুরীহাট এলাকায় তারা অবস্থান করছে। এখানে পুলিশের গাড়িও রয়েছে, পুলিশ প্রশাসন অবস্থান রয়েছে। তার ভাই, যার সাথে আমরা গতকালকে কথা বলেছি, যদি একটু তার সাথে আমরা একটু করে দেখাই। মানিকের ভাই নেবেন? হ্যাঁ। আমরা তার ভাই, যার সাথে আমি গতকালকে কথা বলেছিলাম, যিনি আমাকে ফোন করেছিল একটু সহযোগিতার জন্য, আমরা তার সাথে কথা বলবো। তিনি আজকে আমাকে তার ভাইয়ের সহযোগিতার জন্য তিনি ফোন করবেন বলেছিলেন। এই মানিক ড্রাইভার ভাই, ওনার নামটা?
আমার নাম।
ভাই, আপনি তো আমার সাথে গতকালকে ফোনে আলাপ করছিলেন।
আসলে আপনাদের সাথে অনেকটা আলাপ করছিলাম, আমার অনেক সহায়তার দরকার ছিল।
আমি আজকে আসার কথা ছিল।
জি, জি, আজকে আসার কথা হলে আমার অনেক সহায়তার দরকার ছিল।
যদি একটু খুলে বলেন, মানে কি ঘটনা ঘটেছে, কর্তৃপক্ষ কোনো খরচ দিয়েছে কিনা, এগুলো আমাদেরকে।
এটা
ওয়াদা করেছিল আমাদের সামনে, তারা পরিপূর্ণ চিকিৎসা খরচ দেবে এবং অন্যান্য
ওইটা শনিবার অ্যাক্সিডেন্ট হয়েছে, ওদের থেকে আমি কোনো সহায়তা পাই নাই। আমার ভাইকে 4 দিন আইসিইউতে রাখা ছিল। আমার ভাই 70,000 টাকার দামের একটা অপারেশন হয়েছিল, যেটাতে ডাক্তার বলেছিল ও নাও বাঁচতে পারে। তারপরও আমার তো ভাই, আমি তো ফেলে দিতে পারতেছি না। আমি আমার অপারেশন গুলো করাইছিলাম, সবগুলো করানোর পরও আমি আমার ভাইকে বাঁচাতে পারলাম না। আমি কোম্পানির সাথে, ড্রাইভার, বাসের মালিকের সাথে অনেকটাই যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, ওনারা আমাকে কোনো আর্থিক সহায়তা দেয় নাই। আমি কোনো যোগাযোগও করে নাই। কোম্পানি, ড্রাম ট্রাকের কোম্পানি কিছুটা দিয়েছিল, যেটা আপনার আমার অ্যাম্বুলেন্সে ভাড়া হবে না এক প্রকার, ওইটা তো আপনি বুঝতেছেন। তারপর কোনো সুরাহা না পাওয়ার পর আমি কোম্পানির দিকে, ড্রাম ট্রাকের মালিকের দিকে আমি ওনাকে বলছিলাম, ভাই, আমার হাতে 2-2.5 লক্ষ টাকা যেগুলো ছিল আমি সবগুলো খরচ করে ফেলছি, আপনি অন্তত পক্ষে আমার ভাইয়ের 1-1.5 লক্ষ টাকাগুলো দিয়ে আমার ভাইকে আপাতত বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন। উনি আমাকে বলতেছে, আমি ব্যবস্থা করতেছি, ব্যবস্থা করতেছি, চেষ্টা করতেছি, এরকম বলতে বলতে প্রায় 3 ঘন্টা হয়ে গেল। 3 ঘন্টা পর উনি আমাকে নিউজ দিচ্ছে, আপনি একটা লোক Hathazari তে পাঠান, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি। উনি আমার জন্য টাকা, বললাম যে কিছু টাকা দিছে, অ্যাম্বুলেন্সের ভাড়া হয় নাই।
ঠিক আছে, আপনার ড্রাম ট্রাকের মালিক।
ড্রাম ট্রাকের মালিক, হ্যাঁ।
কিন্তু শান্তি পরিবহনের পক্ষ থেকে
ওদের থেকে কোনো সুরাহা পাই নাই, ওরা কোনো কল রিসিভ করে নাই, ওদের সাথে কোনো যোগাযোগ আমি করতে পারি নাই। অনেক অনেক চেষ্টা করেছিলাম, আমি আপনাদের সাথেও কথা বলতে চেয়েছিলাম, পারি নাই।
আপনি তো গতকালকে আমাকে ফোন করেছিলেন।
আমি আপনাকেও ফোন করেছিলাম, আলী ভাইকেও ফোন করেছিলাম, ওসমান ভাইকেও ফোন করেছিলাম।
আমাদের পক্ষ থেকে সহযোগিতা করবো এরকম কোনো আশ্বাস পেয়েছিলেন?
আসলে আপনারা অবহেলা করেন নাই, আপনারা তো আমাকে বলছেন এখানে আসার জন্য।
অবহেলা করেছি।
আমার ভাইয়ের যখন অবস্থা বেশি খারাপ, আমার ভাইয়ের গার্জিয়ান আমি ছাড়া ওখানে কেউ নাই।
সেদিন কিন্তু যিনি ড্রাম ট্রাকের মালিক তিনি বলেছে আমার কোনো কেউ ক্ষতি হয় না, এরকম কেন বলবো?
ওইটা কেন
আমরা চেষ্টা করেছিলাম, মানে কি কোনো কেউ ক্ষতি হয়েছে?
ওইটা যারা যারা আপনারা স্পটে এসে যারা ওই ভাষণ দিয়েছে, ওইটা একটা মিথ্যাবাদী, ওরা বিস্তারিত জানে নাই এবং কি আমি নিজেও জানি নাই। আমার ভাইকে যখন আমি গনি হসপিটালে এমার্জেন্সিতে দিয়েছিলাম, আমার ভাইয়ের সাথে আমি কথা বলেছিলাম, ভাই বলতেছে আমার পেটের ব্যথা। আমি তারপরও প্রাইভেট ডাক্তার দিয়ে আমি ভাইকে দেখাইছিলাম। আমি ভাইকে গনি হসপিটালে নিয়েছিলাম, Hathazari স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়েছিলাম, আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালে নিয়েছিলাম। তারপর আমি বেসরকারি একটি ট্রিটমেন্ট হাসপাতালে ভর্তি করেছিলাম। এখানে আমার অনেক টাকা লোকসান হয়েছিল। আসার সময় প্রায় 1,20,000 টাকার একটা স্লিপ আমাকে ডাক্তারে দিয়েছিল রিসিপশন থেকে আজকে আনার সময়। আমি এখন কিভাবে আনবো? এখন কেউ আমাকে কোনো সহায়তা করতে পারে নাই। আমার মামাতো ভাইকে কল দিছিলাম, বলতেছি, "ভাই, ভাইকে তো নিয়ে যেতে হবে।" ভাই বলতেছে, "আমি কি করতে পারি?"
ছেলে মেয়ে কয়জন?
ওনার দুইটা ছেলে মেয়ে আছে, একটার বয়স হচ্ছে 6 বছর, একটার বয়স 8-10 বছর হবে। তারপরে ওইটা বলার পর আমার মামাতো ভাই স্বর্ণ বন্ধক দিয়ে আমাকে 70,000 টাকা মাইনাস করে দিয়েছিল। আমি এ পর্যন্ত আমার ভাইকে এনেছিলাম, আমার ভাই আছে আমাদের বাড়িতে।
আপনার দাবি কি এখন?
আমার দাবি তো, আমরা তো ভাই, আমরা তো সামর্থ্যবান ব্যক্তি না, আমরা এত টাকা কিভাবে মুসল করব? আমাদের তো কিছু সাহায্য সহযোগিতার দরকার ছিল। ওদের দুটো ছেলে মেয়ে আছে ছোট ছোট।
হ্যাঁ, দর্শক, আমরা এখানে স্থানীয় অনেক জনসাধারণ খুব, আমরা আপনাদের দেখাচ্ছি না। আমরা আসলে চেষ্টা করেছিলাম আজকে আমি একটা লাইভ করার ইচ্ছা ছিল এই ভাইকে নিয়ে, তার সহযোগিতার জন্য, আমিও সহযোগিতার জন্য জড়িত। এই ছিল মানিক ড্রাইভার, যিনি সেদিন ড্রাম ট্রাকের একজন ড্রাইভার, তার যাত্রী এখানে পার্কিং এর পাশেই ছিল। সেই শান্তি পরিবহন বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা দিলে তিনি একটু গুরুতর আহত হয়। সেখান থেকে একটি প্রাইভেট ক্লিনিক গনি হসপিটাল নিয়ে গেলে সেখান থেকে কর্তব্যরত চিকিৎসক তাকে চট্টগ্রাম নগরে রেফার করে। সেখানে প্রায় 5 দিন আইসিইউতে থেকে মৃত্যুশয্যায় আজকে পরকালে চলে গেছে। তার দুটি অবুঝ সন্তান রয়েছে। এই অবুঝ সন্তানের দায়ভার কে নেবে? সেদিন থেকে যদি শান্তি পরিবহনের মালিক পক্ষ যদি সামান্য সহযোগিতার হাত বাড়িয়ে দিত, তাহলে অবশ্যই অবশ্যই তারা আজকে সহযোগিতা বা আজকে সে সুস্থ হয়ে ফিরে আসতো। এই একমাত্র অবহেলা এবং দায়িত্ব জ্ঞানহীন কর্তৃপক্ষকে অবহেলা করার কারণে আজকে একজন একটি সংসারের স্বপ্ন ভেঙে দিয়েছে। তার দুটি অবুঝ সন্তান রয়েছে, সেই সন্তানের দায়ভারগুলি কে নেবে? সেই সন্তানকে কারা দেখভাল করবে? সেই সন্তানের জন্য আমি আরেকজন ভাইয়ের সাথে যুক্ত হচ্ছি। আপনি তো স্থানীয়, সেদিন দুর্ঘটনাটা আপনারা দেখেছেন, আমরা চেষ্টা করেছিলাম তুলে ধরার জন্য। যদি আজকে আমাকে একটু করে বলেন, এটা আমাকে হোয়াটসঅ্যাপে দিন। আমার নাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসলে সেদিন যে মর্মান্তিক দুর্ঘটনাটা হয়েছিল আমাদের সরকারহাট বাজারে, সরকারহাট বাজার গনি মার্কেটের গেটের সামনে সকালের দিকে যখন আমরা এই বিকালে বাজারে আসি, বাজারে আসার পর আসলে যে গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছিল ওগুলা দেখে, আর ওইখানে দুইটা দোকান নষ্ট হয়েছিল, একটা পান সিগারেটের দোকান, একটা এখানে পেঁয়াজের দোকান নষ্ট হয়েছিল, যেগুলা দেখে হয়তো মানে নিজেকে সামলানোর মতো ইয়া ছিল না, অত ওইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো এখানে যতটুকু আমি খবর নিয়ে দেখেছি, মানুষ যাদের থেকে শুনছিলাম আর কি, ওইখানে খবর নিয়ে দেখলাম এই যে মানিক নিহত হয়েছে, মানিকের কোম্পানির কাছ থেকে নাকি জিজ্ঞেস করা হয়েছিল, মানিকের কোম্পানি নাকি ওইখানে বলছিল যে আমার গাড়ি ক্ষতি হয়েছিল, আমার ড্রাইভারের তেমন কিছু হয় নাই, ড্রাইভারকে এখানে স্বাভাবিক ট্রিটমেন্ট করে বাসায় পাঠিয়ে দিয়েছিলাম। কিন্তু মানিকের ভিতরে যে এতটুক জখম হয়েছে, এতটুক ক্ষতি হয়েছে, সেটা কি হয়তো এরা কোম্পানি বা আরো যারা পাশে ছিল, এটা কি গা ঢাকা দিয়েছিল নাকি বুঝতে পারে নাই, সেটা আমি জানি না। তবে এটা যদি যথাযথভাবে তদারকি করলে হয়তো মানিক আজকের দিন চলে যেত না আমাদেরকে ছেড়ে। তো এই মানিকের বিষয় নিয়ে যেটা বলতে চাইছিলাম, আজকের দিনে যে এটা মানববন্ধনটা করতেছে, ওই মানববন্ধনটা মানিকের পরিবার এবং মানিকের মাসুম শিশুদের দিকে চেয়ে যথাযথ একটা সহযোগিতা করার অনুরোধ রইল।
হ্যাঁ, দর্শক, আপনারা শুনেছেন, অর্থাৎ গত শনিবার সকাল 7:30টার দিকে শান্তি পরিবহন বাসের নিয়ন্ত্রণ হারিয়ে বেপরোয়া গতিতে চলার কারণে একজন চালক, অর্থাৎ পার্কিং এর, অর্থাৎ একটা ড্রাম ট্রাকের চালক, অর্থাৎ যে ড্রাম ট্রাক সেগুলি চলন্ত ছিল না, ছবিটা আসেনি, যে মানিক নামের একজন ড্রাইভার, তারা গুরুতর আহত হয়েছে। সেখান থেকে আজকে প্রায় 5-4 দিন আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায়, অর্থাৎ পরিপূর্ণ চিকিৎসা না পাওয়ার কারণে পরপারে চলে গেছে। যদি বলতে যাই, একটি দরিদ্র পরিবার, গতকালও তার ভাই আমাদের সাথে কথা বলেছিল। গতকাল আমাদের তার ভাই, মানিকের ভাই যিনি রয়েছে এখানে ছিল তখন আপনারা দেখেছেন মানিক, সেই মানিকের ভাই আমাদের সাথে কথা বলেছিল একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। তার অবুঝ দুটি সন্তান রয়েছে, সেই অবুঝ দুটি সন্তানের কারণে আজকে এতিম হয়ে গেছে। সেই সন্তানগুলির দায়ভার কে নেবে? সেই মানিক ড্রাইভার, যিনি এভাবে অর্থাৎ অবহেলায়, একদিকে দরিদ্র পরিবার, অন্যদিকে অবহেলায় সুচিকিৎসা না পেয়ে কিন্তু পরপারে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, যার কারণে স্থানীয় জনতা ক্ষুব্ধ ক্ষোভ প্রকাশ করে চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়কে যে বাসগুলি আসছে, সেই বাসগুলিকে আটক করে রেখেছে। অর্থাৎ এখানে বলতে গেলে এখন যান চলাচল স্বাভাবিক আছে, তবে বাসগুলি বন্ধ করে রেখেছে। এখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটি টিম আসছে। স্থানীয় জনগণের দাবি, অর্থাৎ যেদিন যে বেপরোয়া বাস, শান্তি পরিবহন বাসটি আপনারা দেখেছিলেন, আমরা সকালে লাইভ করেছিলাম সরকারহাট বাজারে, সেই বাসটি মূলত নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা সংঘটিত করেছে, যার কারণে আজকে একটি পরিবার নিঃস্ব হয়ে গেছে। এখানে একজন, আমি যেদিন লাইভ করেছিলাম, এখানে যিনি বাস, আমরা এখানে কোম্পানি রয়েছে ড্রাম ট্রাকের, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব, যদি একটু করে আমরা জানাই। হ্যাঁ, দর্শক, আপনারা সেদিনও, যেদিন দুর্ঘটনা ঘটেছিল সেদিন আমরা লাইভ করেছিলাম। ড্রাম ট্রাকের মালিক এখানে রয়েছে, যিনি। হ্যাঁ, ভাইজান, ভালো আছেন নি?
হ্যাঁ, আছি, ভালো, ভালো আছি।
কিছুদিন আগে লাইভে করেছিলাম, মনে হইলাম না, ড্রাইভার সামান্য আহত হইছে।
জি, জি। জি, জি।
এই জিনিস তো দূর অনার কথা নয়, কি মনে করতে লাগে না, কিন্তু ওই না।
আসসালামু আলাইকুম। জি, গত শনিবার, হ্যাঁ, সকাল 7টা হইতে 7:30টার মধ্যে শান্তি পরিবহন গাড়ি চাইর হইতে পাঁচখান গাড়িরে অ্যাক্সিডেন্ট গইজ্জে। তো এই আঁর ড্রাম ড্রাইভার, তো এই মানিক, ও সামান্য ব্যথা অইয়ে বুলি এরমে প্রাথমিক চিকিৎসা অইয়েরে লইয়েরে বাসাত গিয়ে গই। এরপরে দিয়েরে এই বুকুত মধ্যে ব্যথা অইয়ে, এই আঁতুড়ি ফাড়ি গিয়ে গই, এইভাবে চিকিৎসা অইয়ে, এখন পরশু রাতি অপারেশন অইয়ে। তো হালিয়ে সকাল, মানে গত এই রাইত সকাল 4টার দিকে ইন্তেকাল, কিন্তু খুবই মর্মান্তিক।
আচ্ছা, শান্তি পরিবহন মালিক অনতদিন ওই শান্তি পরিবহন মালিক কর্তৃপক্ষ বেক্কিন দায় দায়িত্ব লইব হইলেন?
লইব, এর হতাবার্তা এখনো পর্যন্ত হনো যোগাযোগ ন গরে। কিন্তু হালিয়া হাইওয়ে থানাত উগ্গো বৈঠক অইয়ে, ওরা হদ্দে 20,000 টিয়া লইয়েরে মানে শেষ গরিবার লাই। আঁরা এক টিয়া তো ন মানি।
20,000 টিয়া তো ন মানি। ওরা আগে চক, কি অইয়ে, রুগীর অবস্থা কি, কি পরিস্থিতি, কি রইমে। ইবা গনি হাসপাতালর মধ্যে চিকিৎসা লইয়েরে বাড়িত গিয়ে গই। গাড়ির মধ্যে স্টার্টিং অইতে আছে। ও নাকি চারিয়াত্তুন আইয়েরে, চারিয়াত্তুন আইয়েরে থিয়াইয়ে দে, লেবারর লাই, পার্কিং লাই থিয়াইয়ে দে।
ও সাইড ওরা আছিল, ড্রাম ট্রাক, ড্রাম ট্রাক আছিল।
জি, ড্রাম ট্রাকর স্টার্টিং অইতে আছিল।
হ্যাঁ, যদি এখানে হন অনেক দুর্ঘটনা সম্পর্কে।
না, আরো তো মনে কর বাসের ড্রাইভার আঁই দেখছি যে মানে কি, ইয়ান শান্তির গাড়ি, ইক্কাত্তুন ইয়ান ময়মনসিংহত্তুন আইদে গাড়ি। ইয়ান যা সম্ভব আঁর ধারণা, ইয়ান ড্রাইভার ঘুমর মাঝে অ্যাক্সিডেন্ট মারছে। কারণ ইক্কাত্তুন গাড়ি ও বাম সাইড থেকে ডান সাইডে গিয়ে গাড়িগান। ডান সাইডে গিয়ে দেখলাম একখান ড্রাম ট্রাক, একখান জিপ আর বাস ইয়ান। এদ্দুর মাঝে গিয়ে হন্ডে গাড়ি, হয় ময়মনসিংহত্তুন চলে গাড়ি। ময়মনসিংহ নেত্রকোনা, এই ফটিকছড়িত্তুন চলে। ফটিকছড়িত্তুন নেত্রকোনা যায়, ফটিকছড়িত্তুন ময়মনসিংহ যায়। ইয়ান ইক্কাত্তুন মানে ময়মনসিংহ ন নেত্রকোনা যাচ্ছে, রাতি মাঝে ইক্কা মাঝে ঘুমত মারি দিয়ে গাড়ি। তো যিবা মানিক মারা গিয়ে আঁর আপন খালতো ভাই, বুঝছো না? ওর বাপও নাই, ও ছোটত্তুন কিন্তু বহুত কষ্ট গরি কি মানুষ বড় ভাই।
মানিকর ফোয়াছা হজন আছে?
মানিকর ফোয়াছা দুইজন।
গুরো দুয়া বাচ্চা।
এখন ইতারার সংসারর দায়ভার হনে লইবো?
এখন দায়ভার হনে লইবো, দুয়া ভাই আর দুয়া ভাই আছে ছোট, তিনজন আছে, ও তো বড়, ও তো দুয়া ছোট বাচ্চা আছে।
যা হদিস হাসপাতাল আছিল, অনর বাস মালিক সমিতির পক্ষত্তুন বা অনে কোম্পানির পক্ষত্তুন কোনো সহযোগিতা গইজ্জন কিনা অনে তো দেখেন।
হ্যাঁ, আঁই অবশ্যই দেহা চাইবার লাগি কিছু সহযোগিতা গইজ্জি।
জি।
এই বাস মালিক সমিতিত্তুন।
আহত নয়।
জি, জি।
এত বড় দুর্ঘটনা কেন?
আসলে এর ভিতরেই আঘাত অইয়ে। আঘাত অইয়ে, আঁরা বুঝিত ন পারি, ও বুঝিত ন পারে। এই না, আঁরাও বুঝিত ন পারি, ও বুঝিত ন পারে।
কিডনি আঘাত অইয়ে।
মানে
পরিবারের পক্ষত্তুন যিয়ান, তারা পরিবারের পক্ষত্তুন যিয়ান জানাই আঁরারে, জি। যে অনর দীর্ঘদিন 4-5 দিন ধরে যোগাযোগ গরিবার চেষ্টা করছে, কিন্তু অনে এড়াই গিয়ে। এবং আজিয়া যোগাযোগ গইজ্জন, কিছু সামান্য টিয়া পাঠাই।
না। না, আঁই অবশ্যই অপারেশনের টাইমে শুরুত্তুন শেষ পর্যন্ত আছিলাম, কিছু টিয়া পয়সা দিয়া গেইয়ে এবং আজিও দি। এবং অপারেশনের শুরুত্তুন শেষ পর্যন্ত আছিলাম।
শান্তি পরিবহন হনে দি ইতারারে?
না, এক পয়সা ন দে। না, আঁরারে ন দে। হনো এক পয়সা ন দে। না, যোগাযোগ অইয়ে, হালিয়ে বৈঠক অইয়ে, এই হাইওয়ে থানাত। কিন্তু হনো শেষ নয়।
মানে সমাধান নয়।
সমাধান নয়।
সমাধান নয়।
এটা সমাধান ন অইবার কারণ কি?
দর্শক, আপনারা শুনেছেন, আমরা একটি বিষয় জানিয়ে রাখি, অর্থাৎ ঘটনার 5 দিন পার হলেও কিন্তু কোনো সমাধানে যায়নি শান্তি বাস মালিক সমিতির পক্ষ থেকে, অর্থাৎ শান্তি পরিবহন যে বাস রয়েছে সেগুলি। এখন আমি যে যার বক্তব্যটি নিই সেদিন হয়তো ড্রাম ট্রাক ড্রাইভারের তিনি কোম্পানি, তিনিও সেদিন বলেছিল তার তেমন কোনো আহত হয়নি, তার তেমন কোনো ক্ষতি হয়নি, প্রাথমিক চিকিৎসা শেষে তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু সে সম্পূর্ণ ভুল ছিল। আমরা পরিবারের পক্ষ থেকে জেনেছি, সেখান থেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে তাকে নগর একটি প্রাইভেট হাসপাতালে নেওয়া হয়েছে, যেখানে প্রায় 4 দিন আইসিইউতে মৃত্যুশয্যায় যন্ত্রণা হয়েছে। গতকাল একটি অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার পরে আজকে এসে মানিক ড্রাইভার চিরনিদ্রায় শায়িত হয়েছে। মানিক ড্রাইভারের দুটি অবুঝ সন্তান রয়েছে, যে সন্তান দুটি সন্তান এবং তারা দরিদ্র পরিবার হওয়ায় তারা অসহায়ত্ব বোধ করছে এবং চিকিৎসা প্রায় এখনো পর্যন্ত 1,20,000 টাকা সেখানে হাসপাতালে বিল বাকি রয়েছে, প্রায় 2 লক্ষ টাকার উপরে ক্ষতি হয়েছে বলে পরিবারের পক্ষ থেকে জানান। এই গত কিছুদিন আগে যে দুর্ঘটনাটি ঘটেছে, সেটি যদি কর্তৃপক্ষ, বাস মালিক কর্তৃপক্ষ যদি তাদের সাথে যোগাযোগ করে যদি তার চিকিৎসা বাবদে কিছু খরচ বা গুরুত্ব অর্থাৎ উন্নত মানের চিকিৎসা প্রদান করতো, তাহলে আজকে একটি সংসার আজকে ভেঙে যেত না, একটি স্বপ্ন আজকে নষ্ট হয়ে যেত না। যা ইতিমধ্যে আমরা চট্টগ্রাম নগরের, আমার এখানে একজন আঙ্কেল রয়েছে। আঙ্কেল, তুমি তো আসছো এখানে, কি পরিস্থিতি দেখছো যদি একটু করে বলো।
পরিস্থিতি তো দেখছি সব গাড়ি আটকে ফেলছে।
কি কি গাড়ি আটক করেছে?
বিভিন্ন রকমের গাড়ি।
বাস মূলে আটক করেছে। এখানে বাস যেগুলি জনসাধারণ আটক করেছে, আপনারা দেখুন এখানে, অর্থাৎ যদিও শান্তি পরিবহন এর একটি বাস সেই দুর্ঘটনার সাথে জড়িত। এখানে যেসব বাসগুলি আটক করেছে সেটি শুধু শান্তি পরিবহন না, সম্পূর্ণ চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়কে যে বাসগুলি চলাচল করে পাহাড়ি অঞ্চলে যায় এবং নগরে যায়, প্রায় অধিকাংশ বাড়ি সরকারহাট বাজার থেকে উত্তরে এবং দক্ষিণে অর্থাৎ দুপাশে যে বাসগুলি যাতায়াত করছে, সম্পূর্ণ বাসগুলিকে বন্ধ করে দিয়েছে স্থানীয় ক্ষুব্ধ জনতা, ক্ষুব্ধ প্রকাশ করে। আপনারা জানেন, গত 4 থেকে 5 দিন আগে গত শনিবার চট্টগ্রাম খাগড়াছড়ি নাজিরহাট আঞ্চলিক সড়কের সরকারহাট বাজারে সকাল 7:30টার দিকে একটি উত্তরবঙ্গ থেকে শান্তি পরিবহন বাস অর্থাৎ আসার সময় খুব দ্রুত গতিতে আসার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে পাশে থাকা একটি চাঁদের গাড়ি জিপ, তিনটি পিকআপ এবং দুটি টং দোকান, একটি চায়ের দোকান, একটি পানের দোকান সম্পূর্ণ ভেঙে চুরমার করে দিয়েছে এবং গাড়িগুলি ক্ষত বিক্ষত হয়ে গেছে। সামনের যে ডিসপ্লে রয়েছে সেগুলি দুমড়ে মুচড়ে গিয়েছে। সেখানে পাশে থাকা পার্কিং করা একটি ড্রাম ট্রাকের ড্রাইভার, মানিক ড্রাইভার, যে মানিক ড্রাইভারের ছবি একটু আগে আপনাদেরকে দেখিয়েছি, সেই মানিক ড্রাইভার গুরুতর আহত হয়েছিল। যদিও বা সে ড্রাম ট্রাকের মালিক সেটি গোপনে রেখেছে, কেন রেখেছে সেই বিষয়টি জানি না। তিনি বলেছিল হালকা আহত হয়েছে, তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আমরা চিত্রটি দেখেছি বিপরীত, তাকে সেখান থেকে অবস্থার অবনতি দেখে চট্টগ্রাম নগরের একটি হাসপাতালে প্রেরণ করে, সেখানে প্রাইভেট হাসপাতালে প্রায় 4 দিন আইসিইউতে চিকিৎসাধীন ছিল। গতকালকে তার একটি অপারেশন হয়েছিল, আজকে সে না ফেরার দেশে চলে গেছে। কি কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে বা এই সড়কে দুর্ঘটনা ঘটে অনেক, আপনারা জানেন। চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়ক একমাত্র ডিভাইডার না থাকার কারণে এবং 3 লেন থেকে 4 লেন উন্নতি না করার কারণে চালকরা বেপরোয়া হয়ে যায়, যার কারণে সিএনজি বলেন, অটোরিকশা বলেন, পিকআপ বলেন, ড্রাম ট্রাক বলেন, সকল গাড়ি একটি প্রতিযোগিতামূলকভাবে কার আগে কে যাবে এরকম অবস্থান হয়ে যায়, যে অবস্থার কারণে প্রতিনিয়ত এই সড়কে দুর্ঘটনা সংঘটিত হয়, যে দুর্ঘটনায় কেউ পঙ্গুত্ব বরণ করে সারা জীবন কাটাতে হয়, কেউ পরপারে এবারে চলে যায়। তবে এই দুর্ঘটনাটি একদম একদম আপনার ব্যতিক্রম ছিল। কোনো গাড়ি যানবাহন পার্কিং করা না এবং কোনো গাড়িকে কার আগে কে প্রতিযোগিতা দেবে এরকম না। এটি হলো নিয়ন্ত্রণ হারিয়ে বাস, সম্ভাবনা বাসের ড্রাইভারের, যিনি চালক রয়েছে শান্তি পরিবহনের, সেটা তার গাফিলতি ছিল বা তার কোনো সমস্যা ছিল, যার কারণে সে পার্কিং করা কিছু গাড়িকে ধাক্কা দিলে সেই ধাক্কার মধ্যে সজোরে দুর্ঘটনাটি সংঘটিত হয়, যার কারণে সেখানে একজন চালক গুরুতর আহত হয়ে আজকে 5 দিন পর না ফেরার দেশে চলে গেছে। তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং এটি যাতে সুষ্ঠুভাবে তদন্ত করে যাতে এই পরিবারটি যাতে একটু সহায়তা পায়, যাতে এই পরিবারের যে একজন আয় রোজগারের মানুষ ছিল, সেটি যে এখানে অনেক যাত্রীরা চলে যাচ্ছে। আপনারা আসছেন কোথা থেকে? খাগড়াছড়ি থেকে। এই যাত্রীরা পায়ে হেঁটে যেতে হচ্ছে, বিকল্প কোনো যানবাহন এখানে পাচ্ছে না, যা যাত্রী যানবাহন আছে এগুলি। তো দর্শক, ওইটাই বলছিলাম, তদন্ত করে যাতে এটা একটি ব্যবস্থা করা হয়। গতকালকেও নাকি বাস মালিক সমিতির সাথে নাজিরহাট হাইওয়ে থানায় বৈঠক হয়েছে, সেখানে 20,000 টাকা করে নাকি ক্ষতিপূরণ দিতে চেয়েছিল। সেই ক্ষতিপূরণ মালিক কর্তৃপক্ষ এবং যা ক্ষতিগ্রস্ত পরিবার নেয়নি। একজন জলজ্যান্ত অর্থাৎ একজন তরতাজা প্রাণ এভাবে চলে যাবে, তার চিকিৎসা খরচ না দিয়ে মাত্র অল্প কিছু টাকা দিয়ে তাকে মানে সুযোগ শেষ করে দিয়ে যাচ্ছে। এটি যাতে না হয়, সুষ্ঠুভাবে তদন্ত করে যাতে এটি একটি ব্যবস্থা নেওয়া হয় এবং ক্ষতিগ্রস্ত পরিবার, যে নিহত হয়েছে মানিক ড্রাইভার, তার পরিবার যাতে যে মানে অর্থাৎ যে কষ্টটি এখন হবে, যা তার দুটি সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে, তার আগত যে সন্তান, অবুঝ সন্তান রয়েছে, তাদের ভবিষ্যৎ চিন্তা করে এবং তার সংসারের কথা চিন্তা করে, বিবেচনা করে যাতে এই পরিবারটি দাঁড়াতে পারে, কারো কাছে যাতে হাত পাততে না হয়, সেটি বিবেচনা করে যাতে একটি সুষ্ঠু সমাধান হয়, এটাই প্রত্যাশা রইল। আর বাস মালিককে, যিনি যে দুর্ঘটনা ঘটিয়েছে বাস ড্রাইভার, তাকে অবশ্যই তদন্ত করে যেহেতু তার গাফিলতি থাকে, তাকে আইনের আওতায় আনা হোক এবং আইনের আওতায় এনে তাকে কঠোর শাস্তি দেওয়া হোক, এটাই প্রত্যাশা রইল। যুক্ত হয়েছিলাম চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়কের সরকারহাট বাজারের সামান্য দক্ষিণে মুহুরীহাট এলাকায়, যেখানে দুপুরের পরে মানিক ড্রাইভার নামে একজন সড়ক দুর্ঘটনা আহত ব্যক্তি নিহত হওয়ার পর স্থানীয় বিক্ষুব্ধ জনতা সড়ক অবরোধ করে যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে। যানবাহন বলতে শুধু বাসকে আটক করে রেখেছে, তবে এখানে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। হাটহাজারী মডেল থানার পুলিশ প্রশাসন অবস্থান আছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য এবং তারাও নিরলসভাবে কাজ করে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটতে এবং গাড়ি ভাঙচুর না হওয়ার জন্য, না করতে তারা পদক্ষেপ নিয়েছে এবং স্থানীয় জনতা, বিক্ষুব্ধ জনতা ক্ষোভ প্রকাশ করলেও কোনো যানবাহনে হাত দেয়নি, শুধুমাত্র যানবাহনগুলি আটক করে রেখেছে সুস্থ সমাধানের জন্য। আমরাও চাই এটি যাতে একটি সুষ্ঠু সমাধান হয়ে পরিবার, ক্ষতিগ্রস্ত পরিবার তার ন্যায়ভাবে তার ক্ষতিপূরণ পায়। ধন্যবাদ সকলকে।